নবী যখন quran মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে পড়ছেন, কষ্ট করছেন, allah রাব্বুল আলামিন কি মায়াবী ডাক দিয়ে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও নবী, quran কে দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা quran কে নূর বানিয়ে আপনার সিনার ভিতরে জমা করে দেওয়ার দায়িত্ব আমি allah নিজে গ্রহণ করেছি। বলে সুবহানাল্লাহ। কি মায়া! নবী একটু কষ্ট করে quran মুখস্থ করবেন, ঠোঁট নাড়াচাড়া করছেন, allah এতটুকু কষ্ট নবীকে দিতে চান না। খেয়াল করেন। আরো বলবো, আল্লাহর নবী মজলিসে বসে আছেন, সাহাবা একরামদের সঙ্গে পরামর্শ করছেন। ওমরের আওয়াজ একটু বড় ছিল, এমনি কথা বলতে বলতে গিয়ে ওমরের আওয়াজ বা অন্য কোন একজন সাহাবীর আওয়াজটা নবীর আওয়াজের চেয়ে বড় হয়ে গেছে। আল্লাহর নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলেছ, allah বরদাস্ত করেন নাই। সূরা হুজুরাতের আয়াত নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহ। হে মুমিনরা, খবরদার খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, তোমরা নিজেদের মধ্যে যেরকম চিল্লাচিল্লি করো, ডাকাডাকি করো, নবীকে এরকম ডাকাডাকি করবে না। এমনটা যদি করো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, জেনে রেখো তোমাদের জীবনের সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, কিতাল, যত সওয়াব আছে, তসবিহ, তাহলিল, সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। নবীর আওয়াজের চেয়ে জোরে কথা বলো। কি মায়া! নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজে কথা বলছে, এতটুকু allah সহ্য করেন নাই, ওহী নাযিল করলেন। খেয়াল রাখবেন। শুধু এ পর্যন্তই না, আরো একটু বলি। আল্লাহর নবী রাতে চাদর গায়ে দিয়ে শুয়ে আছেন, কি আদর মাখা ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা, ও চাদর গায়ে দিয়ে শুয়ে থাকা ব্যক্তি, ওঠো। বন্ধুকে ডাকছেন। কুমিল লাইলা ইল্লা কালিলা, ওঠো, রাত জাগরণ করো, কিন্তু কিছুক্ষণ ঘুমাও। তুমি সারা রাত্র জেগে থেকে পা ফুলে যায়, এমনটা করার কোনো প্রয়োজন নাই। নিসফাহু কুস মিনহু কালিলা, অর্ধরাত্র বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি তুমি ঘুমাও। তুমি সারা রাত্র ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ ঘুমান্ত দেখলেও খুশি হয়ে যাই। কি মায়া নবীর সঙ্গে। আমি জিজ্ঞেস করতে চাই, এই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, এক একবার পাথর মেরে ফেলে দিচ্ছে, লুটিয়ে পড়ছে জমিনে, আবার দাঁড় করিয়ে পাথর মারছে, আবার লুটিয়ে পড়ছেন, তিন তিনবার এরকম হলো। তৃতীয়বার লোকেরা মনে করলো লোকটা মরে গেছে। আমি জিজ্ঞেস করতে চাই, তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ভালো করে বুঝুন, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন নাকি? ফিরান নাই। ওহুদের ময়দানে আল্লাহর নবী লোহার পোশাক পরে মাঠে নেমেছেন যুদ্ধের ময়দানে, শরীরে ডবল লৌহ বর্ম। এক কাফের এসে আল্লাহর নবীর মাথার সেই লোহার হেলমেটের উপর আঘাত করেছে। লোহা ভেঙ্গে নবীর গালের ভিতর আঘাত করলো, দুটো দাঁত পড়ে গেছে। একটু দাঁতে ব্যথা হলে তুমি পাগল হয়ে যাও, তোমার নবীর গালের ভিতর দিয়ে দাঁত পড়ে গেছে, লোহা ঢুকে পড়েছে। সেই লোহা বের করতে গিয়ে দুজন সাহাবী দাঁত দিয়ে টান দিয়ে তাদেরও দাঁত পড়ে গেছে। কি কষ্ট নবীর! এতক্ষণ যে বললাম তার সাথে কি এটা মানায়? আল্লাহর নবীকে উদ্দেশ্য করে যখন ওই কাফের তলোয়ার দিয়ে আঘাত করছিল, আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। কেন ফিরান নাই? নবীর সঙ্গে কি মায়া একটু কমে গেছিল নাকি? তারও উত্তর করা আছে, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী, আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি আমাকে এত ভালোবাসো, আমার উপর দিয়ে কেউ কথা বললে ওহী নাজিল করো, আমার সামনে দিয়ে কেউ চললে তুমি বারণ করো, আমার তাহাজ্জুদ পড়া বেশি হয়ে গেলে তুমি কষ্ট করতে বারণ করো, আমি quran মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করলে তুমি নিষেধ করো, এত মায়া তুমি করো, কিন্তু আমাকে এত মারলো কেন ফিরাও নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ফিরাই নাই কেন শুনে রেখো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ও যুবকেরা ভালো করে শুনে রেখো, এটা তোমাদের জন্য অত্যন্ত বড় একটা গুরুত্বপূর্ণ সবক, তোমাদেরকে বুঝতে হবে আল্লাহর নবীকে আল্লাহ কেন এত কষ্ট দিলেন, যাতে করে কিয়ামত পর্যন্ত কোন ওলি বুজুর্গ এই কথা বলতে না পারে যে আমাদের হুজুরের এই যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের হুজুর বসে বসে ফু দিলে সব উড়ে চলে যায়।